অষ্টাশি সালে বন্যায় তো ধুয়ে গেছে, যে আবার ভারত ছাড়ছে, দেখেন আবার বলে পানি আসতেছে। বাংলাদেশে সাঁইত্রিশ লাখ মানুষ পানিবন্দী হয়েছে, প্রায় ছয় জন না কয়জন মারা গেল। কোনদিনও ভারত বাপ, মুখস্থ রাখবেন মুসলমান, ভারত অথবা আমেরিকা মুসলমানের বন্ধু নয়। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। কোরআন শরীফের সূরাতুল মায়েদা শরীফ পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারা, মদিনায় অবতীর্ণ আইন। আমার আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন দুনিয়ার মানুষ, বিরাশি নম্বর আয়াত শরীফ দিয়ে বলেন, দুনিয়াতে ইহুদি, নাসারা এবং মুশরিকিন, আমি আল্লাহ তোমাদের রব, পালনিওয়ালা, স্রষ্টা, খালিক, মালিক রব আল্লাহ। এ মুসলমান জাতি, ইহুদি, নাসারা, মুশরিকিন কোনদিন তোমাদের বন্ধু হবে না, হবে না, হবে না। ওরা তোমাদের প্রকাশ্য শত্রু, এদের থেকে সাবধান থেকো। স্বয়ং স্রষ্টা, খালিক, মালিক রব তিনি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, ইহুদি কোনোদিন মুসলমানের বন্ধু হবে না, খ্রিস্টান কোনোদিন বন্ধু হবে না, হিন্দু মুশরিক কোনোদিন বন্ধু হবে না। তাদেরকে যারাই মুসলমান বন্ধু বানাইছে, নির্দিষ্ট টাইমে তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তাদেরকে আছাড় মেরে ফেলে দিয়েছে। শিক্ষা গ্রহণ করে না মুসলমান। মুসলমান যারাই তাদের মুখী হয়েছে তাদেরকে কখনো ইহুদি নাসারা সাহায্য করে নাই। বাংলাদেশের প্রয়াত প্রধানমন্ত্রী বাইডেনকে চ্যালেঞ্জ করেছিল কার শক্তিতে? আল্লাহর শক্তিতে নয়, ইন্ডিয়ান দাদার শক্তিতে। ভেবেছিল দাদা মোদি আমাদের সাহায্য করবে, কিন্তু ইন্টারন্যাশনাল সিস্টেমে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ মুসলমানের বিরুদ্ধে, এইটা তিনি খেয়াল করেন নাই। হিন্দুর থেকে সাহায্য নিতে গেলে আপনাকে হিন্দুয়ানি প্রথা নিয়ে হিন্দু হতে হবে। তারপর খ্রিস্টান থেকে আপনি যদি সাহায্য নিতে চান, আপনাকে খ্রিস্টীয় প্রথা, আগে খ্রিস্টানদের আপনাকে লালন পালনকারী হতে হবে, তাদের চামচা হতে হবে, তাছাড়া খ্রিস্টানের সাহায্য পাওয়া যায় না। ইহুদির কাছ থেকে সাহায্য নিতে গেলে ইহুদির আপনার পাঁচাটা গোলাম হতে হয়, যার কারণে বাংলাদেশের অনেক মৌলবী আছে যাদের বাড়িতে গিয়ে, মৌলবীর বাড়িতে গিয়ে ইহুদি ইহুদির নেতা এসে তাদের সাথে পরামর্শ করে।
ইহুদিরা পৃথিবীতে মুসলমানদের মধ্যে বিভক্তিকরণের প্রধান কর্ণধার। মুসলমান ছিল এক ও অভিন্ন, মুসলমানের কোনো দল ছিল না, মুসলমান ছিল শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনার কি আমার কথায় রাগ করতেছেন? বাবারা কথা বুঝতে পারছেন? মুসলিম ছিল কয় প্রকার? জোরে বলতে হবে কয় প্রকার? এক প্রকার, নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে কোনো মুসলমান ছিল না। মুসলমান এ কথাগুলি মুখস্থ রাখতে হবে। ডক্টর আশরাফ সিদ্দিকী কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না, যে কোনো মুহূর্তে আমার মালিক আমাকে নিয়ে নেবেন, যেভাবে খুশি নেবেন। যে ছাগল, যে পশু, যে ছাগল, যে প্রাণী জবাই হয়ে যায়, কোরবানি হয়ে যায়, ওই কোরবানি হওয়া পশুর কি বলার অধিকার আছে আমাকে ভুনা করে খায়েন না ঝোল করে খায়েন? আছে অধিকার? কোরবানি হওয়াটাই তো মূল। তা আমরা আমার মালিকের কাছে কোরবানি হওয়া পশু, কোরবানি হওয়া প্রাণী, নিজেকে বিলীন করে দিয়েছি মালিকের কাছে। যে কোনো মুহূর্তে ঘর থেকে বের হই, ঘরের মধ্যে থাকি, বাইরে যাই, মাহফিলে যাই, যেখানেই যাই, একটাই টার্গেট থাকে, মালিক আপনার দেওয়া জান আপনাকে দিয়ে দিলাম, ফেরত দিলে দিবেন, না দিলে চলে যাবো জান্নাতে ইনশাআল্লাহ। বলেন, এটা হলো আমাদের our first and last target, it's our life. দুনিয়ার কোন শক্তি আমাদের ভয় দেখাতে পারে না ইনশাআল্লাহ। পরে যাব যে কোনো দিন, কিন্তু আপনাকে বুঝতে হবে, সত্যগুলি বুঝতে হবে, ইন্টারন্যাশনাল কায়দা কানুন বুঝতে হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাম জাহির হওয়ার সময় ঘনিয়ে আসতেছে। বাবা আমি থাকি তো পাইলাম, মালিক যদি দয়া করে আপনাদের নিয়ে আমি তার কাছে গিয়ে বায়াত হব ইনশাআল্লাহ। বলেন জোরে, মালিক আপনি কবুল করুন, আমি। আর যদি আমি বিদায় হওয়ার পর, কারণ খেলাফতের মূলে অনেক রক্তের প্রয়োজন, খেলাফত এমনি এমনি কোথাও প্রতিষ্ঠা হয় নাই, খেলাফত হতে গেলে রক্ত লাগে, সেটা খারাপ মানুষের রক্ত না, ভালো মানুষের রক্ত, যে রক্তের বিনিময়ে আমার আল্লাহ পাক নিয়ামত নাজিল করবেন। এই জন্য কত লোকের যে আমার মালিক নেবেন, বাজেট করে রেখেছেন খেলাফতের পক্ষে, এটা মালিক ভালো জানেন। এই সুযোগেই ইমান কেনা বেচা হবে। ইমান কি হবে? কেনা বেচা হবে। আপনাকে টার্গেট দেওয়া হবে, তুমি যদি আমার সাথে ইমাম ইমাম হুসেইন রাদিয়াল্লাহু যা দেওয়া হয়েছিল, তুমি যদি হে হুসেইন রাদিয়াল্লাহু আনহু, আপনাকে আমরা কিছুই করব না, শুধু আপনি এজিদকে স্বীকৃতি দেন, আপনাকে মন্ত্রী বানাই দেওয়া হবে, আর নয়তো বা বেঁচে নেন, আপনাকে শহীদ করে দেওয়া হবে। কোনটা নিবেন? আমার হুসেইন কোনটা নিয়েছিলেন, মন্ত্রী পদ না শহীদি পদ? কেন? এটাই হলো মূল বিষয়। আপনাকে আমাকে কেনা বেচা করা হবে। এই মুহূর্তে যারা ইমানদার, হক্কানি আলেম, হক্কানি ওলিয়া উলিয়া, যারা সত্য বলতে ভয় পায় না, দিন রাত চব্বিশ ঘন্টা সত্যের উপরে চলেন, এমন ধরনের মানুষগুলিকে, এমন ধরনের মুমিনদেরকে, এমন ধরনের আল্লাহওয়ালাদেরকে আপনাকে কন্ডিশন দেওয়া হবে দুইটা। হয় আমাদের সাথে এক হয়ে যান, আমাদের বিরুদ্ধে বলা বন্ধ করেন, তাহলে আপনাকে এত অফার দিব, এই দিব, সেই দিব, দুনিয়া দিব, গাড়ি দিব, বাড়ি দিব। আর যদি আপনি আমাদের সাথে একমত না হন তাহলে আপনাকে মেরে ফেলা হবে। কোনটা নিবেন? কেনা বেচা হবে ইমানের। আমার কথা বোঝেন নাই? দাজ্জাল আসলে কি হবে? দাজ্জাল কি করবে? দাজ্জাল কি করবে? ইমান কেনা বেচা করবে। তুমি আমাকে মানো, দেখো জান্নাত দেখা যাচ্ছে, ঢুকে যাও জান্নাত। ওই তোমার বাপ মাও জাহান্নামে জ্বলতেছে দেখছো, বাপ মাও দেখাবে, সবই তার ইন্দ্রজাল, বাপও নাই মাও নাই, সে জাদু করে আপনার বাপ মাওকে দেখাচ্ছে। জান্নাতও নাই, জাহান্নামও তার কাছে নাই। জান্নাত তার মালিকের, জাহান্নাম আর মালিকের, দাজ্জাল পায় কই? ইন্দ্রজাল। আর ইন্দ্রজাল এবং দাজ্জাল যে আসলে কাফের, সে কিন্তু বেঈমান, এই কথাটা সেই ব্যক্তি দেখতে পাবে যার কলিজার ভিতরে জান যেতে পারে ইমান যাবে না, এরকম কন্ডিশন যার ভিতরে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কেবল চিনবে, আর বাকিগুলা সব জি স্যার আপনি তো সব। সূর্য ডুবে না, প্রথম দিনটা হবে চল্লিশ দিনের সমান, সূর্য ডুববে না। দাজ্জাল বলে, দেখছো আমার পাওয়ার দেখছো? বর্তমানে যারা একটু হলে এদিক সেদিক হয় নড়াচড়া করে মুনাফিক, এই মুনাফিক কেমনে টিকবে? ওরে বাবা দাজ্জালই তো সব, আমার আর কি, যাই সূর্য রাত দিন পর্যন্ত অফ করে দেয়, এর মতো খোদা আছে কে দুনিয়ার? নাউজুবিল্লাহ বলেন জোরে। কত বড় ইমানের প্রয়োজন তা কি বুঝতে পেরেছেন? এ আমার বাবারা বুঝতে পেরেছেন? খেয়াল রাখতে হবে, ইমান মজবুত করুন। মৃত্যু কিন্তু প্রতিদিন হবে না, একদিন। কিয়ামত পর্যন্ত আপনি বেঁচে থাকবেন না। পৃথিবীতে অনেক মানুষ আছে আপনার বয়সের হাফ বয়সে ইন্তেকাল করেছে। তা আপনি কেন টেনশন করবেন মৃত্যুকে নিয়ে? এই আমার মরণ যেতে পারে, একদিন হবে, সেটা আমার আল্লাহর হুকুমে। সারা জগতের বাদশাহী যদি তুমি আমাকে ডান হাতে তুলে দাও, সারা জগতের সব পাওয়ার যদি আমার বাম হাতে তুলে দাও, আর আমাকে বলো আমার আল্লাহ এবং রসুলের সত্য আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে যেতে হবে, আমার জান চলে যাবে, আমি বাদশাহীকে ছুঁড়ে মারবো, আমার মালিকের খুশির জন্য আমি জানটা দিয়ে দেব ইনশাআল্লাহ। বলেন জোরে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এই কন্ডিশন যতক্ষণ আপনার ভিতরে না ঢুকবে, যে কোনো মুহূর্তে আপনি টাকার লোভী, টাকার লোভ দেখায় আপনার ইমান কিনে নেবে। আপনি অর্থের লোভী, অর্থের লোভ দেখায় ইমান কিনে নেবে। জমির লোভী, জমির লোভ দেখায় ইমান কিনে নেবে। আপনি জেলের ভয় পান, জেলের ভয় দেখায় ইমান কেড়ে নেবে। আপনি মৃত্যুর ভয় পান, মৃত্যুর ভয় দেখায় ইমান কেড়ে নেবে।
আপনি বাহাবা পাওয়ার প্রত্যাশী, আপনাকে বাহাবা পাওয়ানোর লোভ দেখায় আপনাকে ইমান কেড়ে নেবে। সত্য থেকে ফেলে দেওয়াই শয়তানের কাজ। শয়তান ততক্ষণ পর্যন্ত তার পিছ ছাড়বে না যতক্ষণ পর্যন্ত আপনি সত্যের উপর টিকে থাকবেন। আমার মালিক বলেন, তুমি শুধু লেগে থাকার চেষ্টা করো, আমি আল্লাহ তোমার গোড়াকে এমনভাবে মজবুত করে দেব কেউ নড়াতে পারবে না। জোরে বলুন।